তোমার অসীমে। আপনারা জানেন যে কোলাঘাট একেবারেই সৃষ্টিশীলতার, সংস্কৃতির পীঠস্থান, প্রাণকেন্দ্র। সাংস্কৃতিক প্রাণকেন্দ্র তো আপনা আপনি গড়ে ওঠেনি, সাংস্কৃতিক মনোভাবাপন্ন কিছু মানুষজন থাকেন বলেই কিন্তু কোলাঘাটের এই আবহ আজও অম্লান রয়েছে। নকুলদা এমন একজন মানুষ যার সম্বন্ধে খুব কম করে বললেও এইটুকু বলা যায় যে তিনি একজন ভার্সেটাইল জিনিয়াস, বহুবিধ প্রতিভার অধিকারী। তার সৃজন প্রতিভা, তার চিন্তন, তার মনন, তার শৈল্পিক সত্তা প্রতি মুহূর্তে কোলাঘাটবাসী তথা পশ্চিমবঙ্গবাসী, শুধু তাই নয়, দেশের বাইরেও কিন্তু প্রতি মুহূর্তে ছড়িয়ে পড়ছে। সেরকম একটা মানুষের মূল্যায়ন সত্যিই খুব প্রয়োজন ছিল। আন্ডারগ্রাউন্ড সাহিত্য পরিষদ তার যে মূল্যায়ন অক্ষরের শৃঙ্খলে শৃঙ্খলিত করে তা আজকে একটা গ্রন্থের আকারে প্রকাশ করেছেন, সেটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা ঐতিহাসিক দলিল হিসেবে থাকবে এবং এটার প্রয়োজনীয়তা আমি হৃদয় দিয়ে উপলব্ধি করি। সর্বাঙ্গীন সুন্দর হয়েছে অনুষ্ঠান, এটুকু বলতে পারি। আমি তপন কুমার সামন্ত, প্রাক্তন ভারপ্রাপ্ত শিক্ষক, মানা হাই স্কুল।
ভালো লাগলো, নিজের দাদা তো আপন কেউ যদি এই জায়গায় আসে এবং সেখানে প্রত্যেকটা মানুষের সে সমাদর কুড়িয়ে পায়, সেটা ভালো লাগবে না? বোন হিসেবে তো আমার ভীষণই ভালো লাগলো, আমাদের পরিবারের সবার ভালো লাগলো। বলতে চাই, আমি ছোট্টবেলা থেকেই দেখেছি দাদা মানে সমাজের কাজের জন্য শুধু নয়, আমি সবসময় ভাবি যখন পড়াশোনা করতাম ক্লাস ইলেভেনে যখন আমি পড়তাম, শরৎচন্দ্রের একটা বিখ্যাত উক্তি আমি শ্রীকান্ত উপন্যাসে পড়েছিলাম যে এই মানুষটি কে, দেবতা না কোনো পিশাচ? তো সেক্ষেত্রে আমি দেখেছি আমার এই দাদার মধ্যে, আমি গর্ব করে বলছি না বা অহংকার করছি না, ওর মধ্যে একটা আলাদা, ছোটবেলা থেকেই দেখেছি। আমি অনেক ছোট, আমি ওর থেকে মানে বছর নয় মানে ন বছরের ছোট আমি, কিন্তু আমি ছোটবেলা থেকেই দেখেছি ভীষণ আত্মত্যাগী মানুষ, হিংসা কি জিনিস ছিল না, পরোপকারী, ভীষণ পরোপকারী মানুষ। তাই বাড়িকে যেভাবে দেখেছেন, ঘর আর বার ওর কাছে কোনো আলাদা ছিল না, দুটোকেই একত্র করে ও এত বছর চালিয়ে আসছে বলে আজকে প্রত্যেকটি মানুষের কাছে অসীম দাস তোমারও অসীমে হয়ে থাকতে পেরেছে। আমার নাম তরুণা গঙ্গোপাধ্যায়।
অনুভব করবার এবং উপস্থিত থাকতে পেরে নিজেকে গর্বিত করবার একটা বিরাট সুযোগ। অসীম আমি প্রায় উনিশশো ছিয়াত্তর সাল থেকে চিনি, যখন অসীম এগারো বারো বছরের ছিল তখন থেকেই ওকে দেখেছি। আমি কিশোর উৎসব করতাম, তখনও আসতো, সামনে থাকতো। তারপরেও দেখেছি আস্তে আস্তে বহু নাটকে অংশগ্রহণ করেছে এবং তারপর থেকেই ও যা লেগে রয়েছে কোনো বিষয় থেকে কখনো সরেনি।
যত রকম সমাজে সমাজে যত ধরনের উন্নয়নমূলক, সংস্কৃতিমূলক, সেবামূলক, ভ্রমণমূলক কাজকর্ম আছে, এ সবের সঙ্গেই হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত এবং এত যত্ন করে, এত ভালোবেসে করে যে সবাই যখন চলে যায় তাদের মনটা, অন্তরটা ভরে যায় দুঃখে যে এই ছেলেটাকে ছেড়ে চলে যেতে হবে। এই যে একটা অদ্ভুত ধরনের মানে মানুষের উপরে প্রভাব বিস্তার করার যে অসীম ক্ষমতা, সেই জন্যই ভগবান ওর নাম দিয়েও পাঠিয়েছে অসীম নকুল। ওর ডাক নাম নকুল, ওর ভালো নাম অসীম। আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা, আমার সহানুভূতি, আমার সহযোগিতা সবটাই নকুলের সঙ্গে রইল। আমার নাম শঙ্কর ঘোষ।
আমি যতদিন মামাকে দেখেছি, মামার কাছ থেকে যেটুকু শিখেছি আর কি, যে সমাজের জন্য কিছু করার, মানে সামাজিক হতে শিখেছি মামার কাছ থেকে। মানুষ হিসেবে তো সবাই চেনে এমনি মামাকে, আত্মিকভাবে যারা চেনেন মানে পরিবারের মানুষজন বা তার কাছের মানুষজন যারা দেখেছেন, তার মতো ত্যাগ করতে পারে অনেক কম মানুষ। শুধু পরিবারের জন্য নয়, সামাজিক মানুষ মানে সামাজিক যে কোনো কাজ, সেটা মামার চিন্তা, মানুষের প্রতি ভাবনা, সেই ধরনের এই ধরনের মানুষের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। এবং আমি অনেক গর্বিত বোধ করি যে আমাদের পরিবারের একজন মানুষ সে এইভাবে মানুষের কাছে মনে আছে, তাদের ভালোবাসায় আছে, সবার মানে আমার পরিবারের একজন ব্যক্তিত্ব হিসাবে আমি অত্যন্ত গর্বিত বোধ করি এবং শেখার চেষ্টা করি কিভাবে সামাজিক হওয়া যায়। আমার নাম শ্রীজীব গাঙ্গুলি।
সাহিত্য আন্দোলনে অন্যতম প্রতিষ্ঠান বা সংস্থা Kolaghat আন্ডারগ্রাউন্ড Kolaghat চ্যাপ্টার, যার প্রাণপুরুষ তাপস বৈদ্য। তো আজকে তার উনষাটতম গ্রন্থ প্রকাশ হলো, যে গ্রন্থে জেলার এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের কবি সাহিত্যিকরা অংশ নেন, লেখালেখি করেন। এবং আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই উনষাটতম সংখ্যা উনষাটটি গ্রন্থেতেই অনেক মানুষের তাদের ব্যক্তিগত জীবন তুলে ধরা হয়, তাদের বিভিন্ন দিক যেগুলো উৎসাহব্যঞ্জক। তো আজকে এই দিনে আমার বলতে সংকোচ হচ্ছে, আমাকে নিয়েই তোমারও অসীমে আমি অসীম দাস একটি বই গ্রন্থ প্রকাশ হলো, তাতে যারা লিখেছেন এবং আজকে সারাদিন এই বইটার আবরণ উন্মোচন এবং তার সাথে সারাদিনের সাহিত্য আড্ডায় যারা উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন প্রান্তের, রামরাজাতলা, হাওড়া, কলকাতা, খড়গপুর, তমলুক, হলদিয়া, বিভিন্ন প্রান্তের, কোলাঘাটের বিভিন্ন প্রান্তের, তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। খুব ভালো লেগেছে সারাদিন কবিতা পাঠ, কত মূল্যবান কথা, আমরা সমৃদ্ধ হলাম সেই হিসাবে।
আর সর্বোপরি আমাকে নিয়ে যে বইটি লেখা হয়েছে, যে টুকটাক কাজ করি, হয়তো তার মধ্যে তারা মনে করেছেন এনাকে নিয়ে কিছু লেখা হোক। তো আমার কাজের পেছনে আমার যে সংস্থা সংকেত ক্লাব, জয় জয় ক্লাব, একাঙ্ক নাটক সমিতি, জয়নিতাই গৌর সেবাশ্রম, তারপর শিশু উৎসব সমিতি, কোলাঘাট উৎসব, মাতঙ্গিনী সেবা প্রতিষ্ঠান, এই নিয়েই আমার সংসার। আমার তো আর নিজের বউ ছেলে নেই, এগুলোই আমার সংসার, এই নিয়েই দিন কাটে। তো তাদের সবার সহযোগিতায় টুকটাক কাজ করার চেষ্টা করি। আগামী দিনেও আপনাদের সহযোগিতায় যারা এই নিউজটা দেখছেন, আমি পথ চলে পথ চলবো বা এইভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করব বহুমুখী কর্মসূচির মাধ্যমে। আপনাদের সবাইকে নমস্কার, ভালো থাকবেন।
নকুল কাকু এমন একজন মানুষ যার সবথেকে বড় পরিচয় সামাজিক সংগঠক, সাংস্কৃতিক কর্মী, লেখক, এরকম অনেক পরিচয় তার, এবং একজন নিরপেক্ষ সাংবাদিক, রাজনৈতিক কর্মীর মতো, নিরপেক্ষ রাজনৈতিক কর্মীর মতো সবসময় সমস্ত বিষয়, সেটা আঞ্চলিক নানা রকম, এবং তার মধ্যে ভ্রমণ পিপাসু মানুষ, এই সব কিছু মিলিয়ে একটা সর্বাঙ্গীন মানুষকে একটা পত্রিকার বিশেষ সংখ্যায় তাকে যে ধরা হলো, এর জন্য অবশ্যই তাপস বৈদ্য কাকুকে অনেক ধন্যবাদ যে তিনি আমাদের কোলাঘাটের সকলের একজন প্রিয় মানুষকে এভাবে ধরেছেন। এই তোমারও অসীমে নামটার মধ্যেও অসাধারণ রবীন্দ্রনাথের যে গানের যে শব্দ ব্যবহার করে তার নাম এবং ব্যঞ্জনাটা রয়েছে, সেটা খুব ভালো লেগেছে। এবং এই অনুষ্ঠানের যে সার্বিক আয়োজন সেটাও অসাধারণ, অনেক গুণী মানুষ সমৃদ্ধ, সেখানে আমিও থাকতে পেরে খুব খুশি হয়েছি। আমার নাম সৌম্যদীপ দাস।